শুভ সকাল বন্ধুরা। তো স্নান পুজো করে চলে এলাম রান্নাঘরে সকালের খাবার বানাতে। আজকে ছেলে মেয়ে একটু লেট করে উঠেছে, আজকে শনিবার স্কুল নেই, তো সেই জন্য তো তার জন্য এই যে এখন বানাচ্ছি ব্রেড। আমাদের এখানে দুধের গাড়ি আসে, তো সেখানে শনিবারে ব্রেড পাওয়া যায়। তো ছেলে মেয়ের আবদারে প্রায় শনিবারে ব্রেডটা নেওয়া হয়। তো ব্রেডটা নিয়ে এসেছি, এখন ভাবছি কলা দেখাবো, সেরকম কিছু নেই জ্যাম ট্যাম ঘরে। এই যে সেঁকে নিয়েছি ঘি দিয়ে, তো এখন এগুলোই খাবো সকালের ব্রেকফাস্ট। দেখো এদের কাণ্ড, তোরা কি করছিস বলতো?
হাতের মধ্যে রাখো,
দেখো এই দেখো বরফ কিভাবে খাচ্ছে এরা, কত পাগল, বরফ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
জল লাগবে আমার।
দেখো
আমি বরফ খাই না, বরফ খেতে একদম বাজে।
একদম বাজে। তা কেন এইসব করছিস? একদম কথা শুনছিস না। দেখো এইসব নিয়ে করে সারা দিন, ঘর দুয়ার এই জল টল নিয়ে খেলে সারাক্ষণ। তো এইদিকে আবার জামা কাপড় এই যে আমি ধুতে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে কালকে যে বেডশিট গুলো ধুয়েছি এখনো ভাঁজ করে রাখিনি, কি করব, সময় পাইনি। এখানে একটু শুক্তো বানাচ্ছি, আর এই যে আলু ভেজে রেখেছি। আমার ছেলে শুক্তো খাবে না, তো আলু ভাজা খাবে। ওখানে দুধ গরম, আর এই যে ভাত, বাস আর কিছুই না। আর দেখো লোহার কড়াইতে রান্না করলে না তরকারিটা খুবই কালো হয়ে যায়, একদম ভালো লাগে না। কিন্তু কি করব বলো, তাড়াতাড়িও রান্নাটা হয়, তো সেই জন্য লোহার কড়াইটাতেই রান্না করি, অনেকটা কালো হয়ে যায়। স্টিলের কড়াই হলে কালারটা খুব সুন্দর হয়। তো যাই হোক, আজকে দুপুরের এই মেনু। আজকেও যাচ্ছি পার্সেল আনতে। হ্যাঁ, তো অনেকগুলোই আর কি অর্ডার দেওয়া হয়েছে। একবার যখন শুরু করি তখন কন্টিনিউ কটা করি, তারপরে মাঝখানে আবার বন্ধ রাখি। আর এই যে সঙ্গে আমার কোথায় আমার দুষ্টু ছেলেটাও যাচ্ছে। তো দরকারি জিনিসগুলোই আর কি বিশেষ করে করা হয়, যেগুলো আর কি দরকার। তো চলো কি পার্সেল অর্ডার করেছি তোমরাই দেখতে পারবে, চলো নিয়ে আসি। পার্সেলটা নিয়ে চলে এসেছি। আর দেখো আমাদের বিল্ডিং এর সামনে পরিষ্কার করছে, মানে ভীষণ জঙ্গল হয়েছিল, এর জন্য না প্রচুর পরিমাণে মশা, সে এত মশা শুধু ঘরের মধ্যে ঢুকে যেত। তো দেখো এই যে পরিষ্কার করে করে এখানে ঘাসগুলো রাখছে সব। তো দেখো বন্ধুরা, এই যে এই ব্যাগটা এসেছে, এটাই অর্ডার করেছিলাম আমার সোনার জন্য। তো কেমন হয়েছে জানাবে। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, কাপড়টাও খুব সুন্দর এসেছে, ওর তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো চেনটা খুলে গেছে, একটু জানাবে কেমন হয়েছে। সন্ধ্যার সময় চলে এসেছি আমরা একটু পেট্রোল পাম্পের এখানে, এই যে গাড়িতে তেল ভরার জন্য। আর দেখো চারপাশটা কত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, তো ভীষণ সুন্দর লাগছে। তাই ইভান এই যে দেখাচ্ছে যে দেখো মা এদিকেও রয়েছে ওদিকেও রয়েছে, মানে ও খুব আনন্দ পাচ্ছে। আর সোনা গান শিখছে তো সেই জন্য ওকে আর আনা হয়নি, ও গানের ক্লাসে রয়েছে। তো দেখো এই যে এখানে তেলটা ভরে নেওয়া হলো, তারপর আবার দোকান থেকে একটা ঝাঁটা কিনেছি। তো এটা না ধনতেরাসের দিনের ভিডিও।
তো ঝাঁটা কেনার পরে বাড়ি চলে এসেছিলাম। তারপরে এই যে সোনার গানের ক্লাস শেষ হয়ে গেছে, এখন ওকে নিতে এসেছি। এখান থেকে সোজা যাব বাজারে একটু কেনাকাটা করার জন্য, কারণ আজকে ধনতেরাস, তো সেই উপলক্ষে। তো চলে এসেছি প্রথমেই এই যে মাটির প্রদীপ কেনার জন্য। আর প্রদীপগুলো দেখো কত সুন্দর, একদম ছোট ছোট। তাই এই যে আমি বেছে বেছে এক একটা করে নিচ্ছি। আমি তো এখানে প্রদীপ কিনছি, আর এখানে কাণ্ডটা দেখো এরা কি করছে, পাশের দোকান দেখতে পেয়ে ঢুকে পড়েছে, আর সেখানে যার যা ইচ্ছা দেখো দেখছে আর নিচ্ছে। আর ইভান তো যেখানেই যাক না কেন আগে তো ওর একটা গাড়ি চাই চাই, তাই ও একটা গাড়ি নিয়ে নিল। এখন এসেছি আর একটা দোকানে। তো এই দোকান থেকে আর কি পেন, পেন্সিল, কপি এগুলো পাওয়া যায়। তো সেখান থেকে এই যে ওরা টুকিটাকি জিনিসপত্র কিনছে, তো এখান থেকে কেনা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে সবজির দোকান, তো এই দোকানটা হলো আমাদের ক্যাম্পের সামনেই, তো সেখান থেকেই সবজিগুলো নিলাম। আর এরা এই যে তিনজনা গাড়িতেই বসে আছে, কেউ নামলো না, মানে আমি এই সবজিটা নিলাম। তো সবজিটা তো দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাকে আর গাড়িতে করে আনেনি, কারণ গেটের সামনে ছিলাম, তো বলছে হেঁটে আসো। তো দেখো আমি হেঁটে আসার পর এরা এখানেই দাঁড়িয়ে রয়েছে। সোনা সবজিগুলো নিয়ে আমার হাতে তুলে দিল, বলল মা ঘরে নিয়ে যাও। তো আমি তো ঘরে নিয়ে চলে এসেছি। ওরা দুই ভাই বোন আবার ওইদিকে সাইকেল চালাতে গেছে। তো দেখো বন্ধুরা কি কি নিয়ে এসেছি সেটাই আর কি একটু শেয়ার করছি, সেরকম কিছুই না। তো দেখো এই যে গাড়ি রয়েছে, তারপর সোপ রয়েছে, আর এই যে একটু হলুদের গাঁট কেনা হয়েছে, আর এই যে দেখো প্রদীপ, মানে এই টুকিটাকি, তারপর প্রদীপ ধরানোর জন্য সলতে আর ঝাঁটা আর সবজি, বাস এই ছিল ছোটখাটো বাজার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।